কি অবস্থা, ভ্রমণ কেমন লাগলো সবার? হবে আর হবে।
Next station is Bangladesh Secretariat.
কেমন লাগলো ভাই? কি অবস্থা? হ্যাঁ, কি অবস্থা ভাই? অনেক ঘুরে বেড়াইলেন। মেট্রো কেমন লাগলো? মেট্রো কেমন লাগলো?
ভালো ভালো ভালো।
তারপরে টানেল,
চ্যানেলটা ভালো, সবই ভালো।
বাবা কেমন দেখলেন? কেমন ঘুরলেন? খুব ভালো ঘুরছে মাশাআল্লাহ। হ্যাঁ বাবা কেমন দেখলেন?
সুন্দর। আমরা দুই ভাই এক জায়গায় দাঁড়িয়ে মেট্রো রেল স্টেশন থেকে লাভলাম ইনশাল্লাহ।
সবাই আমরা কি অবস্থা, ভ্রমণ কেমন লাগলো সবার? হবে আর হবে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ বলেন মামা।
এই তোরা আমার সামনে পান টাকা সব।
বীর মুক্তিযোদ্ধা আব্দুল হান্নান মাস্টার সাহেব, বীর বাঙালি।
আচ্ছা, আমরা এই বাংলাদেশের উন্নয়ন সম্পর্কে কথা বলতে হলে দুইটা বিষয় নিয়ে কথা বলতে হয়। একটা হচ্ছে দেশের উন্নয়ন এবং মানুষের ভাগ্যের পরিবর্তন। আজকে আমরা দেখতে পাচ্ছি কর্ণফুলী, চট্টগ্রামের কর্ণফুলীর পতেঙ্গা টানেল নিচ দিয়ে আমরা যাতায়াত করতে পারছি, বাস চলছে, আবার উপর দিয়ে জাহাজ চলছে, স্টিমার চলছে, ট্রেন চলছে। এই টানেল, এটাকে কি বলে? Metro rail. আমরা ঢাকায় এসে দেখছি মেট্রো রেল উপর দিয়ে চলছে, নিচ দিয়ে বাস চলছে। এ সবই শেখ হাসিনার অবদান। আরো দেখতে পাচ্ছি আমরা পদ্মা সেতু, পদ্মা সেতু তার দূরত্ব অনেক কমিয়ে ফেলেছে। পদ্মা সেতুর নিচ দিয়ে আমরা দেখছি জাহাজ চলছে, স্টিমার চলছে, উপর দিয়ে ট্রেন চলছে, বাস চলছে, মোটর সাইকেল চলছে।
বলেন।
District Chuadanga, Thana Alamdanga, 6 নং Maheshpur Government Primary School, all member of SMC, elite person of Maheshpur and all teacher of Maheshpur. We have come here and also believe that it's the great achievement for all people of Bangladesh. And I hope that God believes of the Honorable Prime Minister of Bangladesh, and also believe that it is very, very, very excited, happy and very good, excited for Bangladesh, of Bangladesh. And I also believe that my Honorable Prime Minister Sheikh Hasina got live long for Bangladesh.
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ১ নম্বর ভাঙ্গুয়াড়া ইউনিয়ন, ৮ নম্বর ওয়ার্ড, গ্রাম মহেশপুর, ৮ নম্বর ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ বিল্লাল হোসেন। আমি আজ চুয়াডাঙ্গা ১ আসনের বীর মুক্তিযোদ্ধা বারবার নির্বাচিত সোলায়মান হক জর্দার ছিল, তার সহধর্মী সহকর্মী আমরা বঙ্গবন্ধুর সৈনিক, শেখ হাসিনার সৈনিক, চুয়াডাঙ্গা জেলাবাসীর সৈনিক। আজ আমরা মেট্রো রেল ট্রেনের, শেখ হাসিনা ট্রেনের মেট্রো রেলে চড়ে আজ র্যাম ভবনে যাব, সেলুন মিয়ার সাথে দেখা করব। এই আমরা প্রত্যাশা। এই যে আমার জনগণ ৪২ জন, ৪২ জন জনগণ আইছি। আজকে মার গর্ব ছিলাম, আর শেখ হাসিনা যে কাজ করেছে এই কাজে আমরা উন্মুক্ত হয়ে গেছি। আর সেলুন মিয়া যে কাজ করেছে আমার এলাকায়, এর ধরনের কথা কিছু বলা যাবে না, বহুত কিছু করেছে। তাই আমার তৌফিক ভাই আমাদের এই ঢাকায় বিশ্ববিদ্যালয়ে পড়ে, এই ভাইক নিয়ে আজকে পুরা আমরা ঢাকাবাসী মেট্রো রেল কীভাবে টিকিট, জনগণ লাইন দিয়ে টিকিট পাচ্ছে না, কিন্তু তৌফিক মেট্রো রেলে একবারে ৪২টা টিকিট কেটে দিয়েছে। কোন কোন যাচ্ছি, কোন কি করছি, কোন কি করছি, সব তৌফিকের অবদান। যেমন চিটাগাং গিয়েছিলাম তৌফিকের অবদান, আর এখানেও হচ্ছে তৌফিকের অবদান।
সমস্যা নেই, আপনি আপনাদের কথা বলেন, আপনাদের কথা বলেন, আপনাদের কথা বলেন।
আমরা চাচ্ছি মহেশপুর গ্রামে এরম আমার ভাই ছেলে যদি বাইরে থাকে আমরা কৃতজ্ঞ, তাদের জন্য দোয়া করব, তারা ভালো হোক, দীর্ঘজীবন বাঁচে থাকুক। আমরা যতদিন হায়াত আছে তোমরা দোয়া করবো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
টাটা টাটা, আল্লাহ হাফেজ।